একা বাঁচতে শিখুন, মানুষ জানাজায় আসবে, কবরে না। আশা ছাড়তে নেই, কারণ ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি খাবো চিংড়ি মাছের বড়ি। মাসকলাইয়ের বড়ি, চাল কুমড়ার বড়ি দেখতে দেখতে আমার যেন একদম বড়ি খেতে ইচ্ছে করে, বাট আমি এসব বড়ি একদম খেতে পারি না। তাই আমি ভাবলাম আমার ঘরে যেহেতু চিংড়ি মাছ আছে, আমি কেন না একটু চিংড়ি মাছের বড়ি বানিয়ে নেব। সো আজকে বানাচ্ছি আমি চিংড়ি মাছের বড়ি। আর এই বড়ি বানাতে বানাতেই আপনাদের সাথে শেয়ার করব আমার বাস্তব জীবন থেকে পাওয়া বাস্তব অভিজ্ঞতা। আর আমি এই বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করে অনেক হালকা ফিল করি, অনেক ভালো লাগে আমার এগুলো শেয়ার করতে। আসলে কল্পনায় যদি সুখী হওয়া যেত, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা আমি হতাম। কল্পনা কখনো নিষ্ঠুর হয় না, নিষ্ঠুর হয় বাস্তবতা। যে মানুষগুলো ভালোবাসার দাবি করে তারা দুঃখও দেয়, আবার দোষও দেয়। মানুষ ভালোবেসে কাঁদে, তবুও মানুষ তাকেই ভালোবাসে যে তাকে কাঁদিয়েছে। জীবনটা ঠিক ফানুসের মতো, সবাই উড়তে দেখে কিন্তু পুড়তে দেখে না। আসলে মন মরে গেলে মানুষ দেহের চিন্তা করে না। চাওয়াগুলো বড়ই অদ্ভুত, পাওয়ার আগেই হারিয়ে যায়। ফুল আমরা সবাই ভালোবাসি, কিন্তু ফুলটা তাকেই দেয়া উচিত যে কিনা শুকিয়ে যাওয়া ফুলটাও যত্নে রাখবে। কেউ না জানলেও উপরওয়ালা তো জানে কত মায়া করে ভালোবেসেছিলাম তাকে। না থাকার এই সীমিত জীবনে ভালো গল্পগুলো সীমাহীন। ওই যে যেমন প্রয়োজন শেষে ওষুধ বিষ হয়ে যায়, আমি তো মানুষ মাত্র। যেই মানুষগুলো বলে যাচ্ছে যে সব সময় সারা জীবন আপনার পাশে থাকবে, একটু হোঁচট খেয়ে দেখুন না, সবার আগে দেখবেন সেই মানুষগুলোকে আর দেখা যাচ্ছে না। জীবনটা নিয়ে অনেক হতাশ। আমি ঠিক ততটাই ব্যর্থ যতটা ব্যর্থ হলে আর কোনো কিছু পাওয়ার ইচ্ছা থাকে না। মনের ওপর কারো জোর নেই, অথচ এই মনটাই সবার আগে ভেঙে চুরে চুরমার হয়ে যায়। জীবন নিয়ে কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হলে জীবনের গল্পটাই শেষ। বয়সটা কোনো ফ্যাক্টরি না, আমার মতে বয়সটা কোনো ফ্যাক্টরি না। যাকে যত আগে বাস্তবতা আঘাত করবে সে তত আগে ম্যাচিওর্ড হয়ে উঠবে। যখনই মনটা ভালো রাখার চেষ্টা করি তখনই চোখ থেকে পানি চলে আসে। কিভাবে আমি নিজেকে ভালো রাখবো জানি না। মানুষের সমুদ্রে ভাসছি, অথচ ডুবে গেলে হাত ধরে উঠাবার মতন মানুষ খুঁজে পাওয়া যায় না। এক জীবনে সব তো পাওয়া সম্ভব নয়, তবে ভালোবাসার মানুষকে পেয়ে গেলে অনেক কিছু পাওয়া হয়ে যায়।
আমার অবস্থাটা এখন ঠিক যে পর্যায়ে গেলে কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, কারো কথায় কষ্ট লাগে না, রাগ হয় না, কোনো কিছু নিয়ে অভিযোগ হয় না, সে পর্যায়ে আছে। তো অনেক কথা বলতে বলতে আমি রান্নার এখন শেষ পর্যায়ে চলে আসছি। আর এখানে আমি আলু বেগুন কষিয়ে নিচ্ছি, কারণ আমি চিংড়ির বড়িটাকে আলু বেগুন দিয়েই রান্না করব। আর একটা বেগুন আমি রেখে দিয়েছি, সেটা দিয়ে আমি বেগুনি করে খাবো, আমার খুবই পছন্দ।